তোমার রাখতে তোমার এই বন্ধুরা দাওয়াত দিবা না?
আমার রাখতে তুমি যাবে, আমাকে অন্য কারো হতে দেখতে পারবে না, সহ্য করতে পারবে না তুমি।
শোনো, আমি একটা আইডিয়া পাইছি। যেহেতু তোমার ফ্যামিলি আমার সঙ্গে তোমার বিয়ে দেবে না, সেহেতু বিয়ে করার দরকার নেই। তুমি যদি অন্য কাউকে বিয়ে করো তবে আমাকে ছাড়তে হবে, আমি যদি অন্য কাউকে বিয়ে করি তবে তোমাকে ছাড়তে হবে। সুতরাং আমরা বিয়েই করবো না। তুমি বিয়ে করবে না, আমিও বিয়ে করবো না। কি দরকার বলো বিয়ে করার? হুম, কি দরকার এভাবে পর হয়ে যাওয়ার? কোনো দরকার নাই। কি ব্যাপার, তোমার গরম লাগছে? হ্যাঁ, জাস্ট মিনিট ওয়েট। না, তোমার জন্য তোমার কোনো কষ্ট আমার সহ্য হয় না। তোমার মাথায় রোদ পড়লেও আমার খারাপ লাগে। পৃথিবীর সমস্ত সুখ তোমার জন্য হওয়া উচিত। তোমার হাসি মুখ সবসময় আমার মন ভরিয়ে তোলে। তুমি সবসময় হাসি খুশি থাকবে।
তুমি এত ভালোবাসো কেন আমাকে? জানো, প্রতিটা মেয়ের স্বপ্নই থাকে যে একটা ছেলে তাকে পাগলের মতো ভালোবাসে।
এই যে আমি বাসি তো, আমি বাসি।
আমি জানি তো, কিন্তু লাভ কি বলো? তোমাকে তো আমি পাবো না।
না না রূপ, এমন করে বলো না। এই যে দেখো, এই যে আমি তো আছি। শুধু একবার চেয়ে দেখো, একবার চেয়ে দেখো না। আমি তো আমি তো তোমার ভালোবাসার জন্য আমার জীবন পর্যন্ত দিতে পারি। আমি সবসময় তোমার পাশে আছি। তুমি শুধু একবার আমার কথা ভেবে দেখো প্লিজ। চুপ দেখো না প্লিজ।
চুপ থাকা ছাড়া আমার এখন আর কোনো উপায় নেই। আমি কথা বললেই ভেঙে পড়বো। হ্যালো,
হ্যালো রূপ, অনেকক্ষণ ধরে আমি তোমাকে কল দিচ্ছি, তুমি ফোনটা কেন বন্ধ রাখো? আজকে আমাদের মিট হচ্ছে তো? আমি কিন্তু অলরেডি রওনা দিয়েছি।
জি, আপনি আহসান মঞ্জিলে চলে আসুন।
ঠিক আছে, চলে আসছি।
আমার ফিয়ন্সি।
তুমি তার সাথে আহসান মঞ্জিল দেখা করতে যাচ্ছ, তাই না? হুম,
আমাকে যেতে হবে। তোমার সাথে এটাই আমার শেষ দেখা। তুমি বন্ধুত্বের টিকে থাকতে পারছো না, বারবার অন্যদিকে চলে যাচ্ছ।
তুমি বন্ধুত্বে টিকে আছো?
হুম, আছি, আমাকে থাকতে হবে। পরিবার, সমাজ, পরিবারের বিজনেস, সবকিছু ভেবে আমাকে সিদ্ধান্ত নিতে হয়। বাই।
ওয়েট, আমি শেষবারের মতো তোমার মুখ থেকে শুনতে চাই তুমি আমাকে ভালোবাসো না।
কাল আমার আক্ত, আমাকে যেতে হবে। বাই।
তোমার রাখতে তোমার এই বন্ধুরা দাওয়াত দিবা না?
আমার আক্তে তুমি যাবে, আমাকে অন্য কারো হতে দেখতে পারবে না, সহ্য করতে পারবে না তুমি।
আমি পারবো
না,
রূপা, আমি তোমার রাখতে যেতে চাই, তোমাকে বউ সাজে দেখতে চাই। তোমাকে বউ সাজে অনেক সুন্দর লাগবে, তাই না? আমি কথা দিচ্ছি, প্রমিস, আমি কোনো ঝামেলা করবো না, কোনো ঝামেলা করবো না। আমি শুধু তোমার বিয়েতে যাব, তোমাকে বউ সাজে দেখবো, দিন চলে আসবো। এটাই আমার শেষ ইচ্ছা, প্লিজ এটা পূরণ করো।
মানুষ মরার আগে শেষ ইচ্ছা করে, তোমাকে বাঁচতে হবে।
আমি মারা।
ঠিক আছে, তুমি আমার আত্মে যেও, তোমার দাওয়াত রইল। বাই।